আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। অনেকে আমাদের কাছে পড়ার রুটিন সম্পর্কে প্রশ্ন করেন যে আসলে কোনভাবে পড়লে বা কোন টাইমে পড়লে, কিভাবে পড়লে ভালো করা যায় চাকরির পরীক্ষাগুলোতে বা যে কোনো পরীক্ষা অথবা যারা স্টুডেন্ট আছে তারা। তো দেখুন, আজকে যে বিষয়টা আলোচনা করতে যাচ্ছি যে এটা যেমন আপনার ধর্মীয় দিক দিয়ে আপনি অগ্রসর হচ্ছেন বা আপনার হলো যে কল্যাণের পথে পরিচালিত হবেন এই রুটিনটা মানলে, এবং হলো যে আপনার যে উদ্দেশ্য আছে জব বলেন বা পরীক্ষায় ভালো করা বা স্টুডেন্ট লাইফে ভালো করা, সেটাও কিন্তু সফল কাম হবে। সেটা হলো যে আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজকে আপনার রুটিনের সাথে মেক আপ করে নেন, যারা মুসলিম সম্প্রদায়ের আছেন, আর যারা অন্যান্য ধর্ম ধর্মাবলম্বী আছেন তারাও যদি চান যে এভাবে রুটিন মেক আপ করবেন, করতে পারেন। কারণ তা অন্যান্য ধর্মাবলম্বী যার যার নিজস্ব উপাসনা আছে তারা সেইখানে তো উপাসনা করবেন, প্লাস হলো যে তারা যদি এই, এই টাইমকে ম্যানেজমেন্ট করে তারপরে রুটিন করতে চান সেটাও করতে পারেন। অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের জন্য দেখুন যে পাঁচ ওয়াক্ত নামাজ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। তো এই নামাজকে আমরা নামাজ পড়ব, প্লাস হলো নামাজের পাশাপাশি রুটিনটাকে, পড়ার রুটিনটাকে মেক আপ করে নেব। কিভাবে? আমরা যদি ফজরের টাইমে উঠে ফজরের নামাজ আদায় করি, আদায় করার পরে সকালবেলাটা হলো বরকতময় সময়। এই সময় যদি আমরা ধরুন যে সকাল সাড়ে পাঁচটায় যদি নামাজ হয়, প্রস্তুতি নিতে সব কিছু হতে ছয়টা বেজে গেল, ছয়টার থেকে আমি দশটা পর্যন্ত পড়বো, তাহলে দুই ঘন্টা করে দুইটা সাবজেক্ট অথবা এক ঘন্টা করে চারটা সাবজেক্ট, অথবা আপনি যেভাবে হোক এইভাবে একটু নোট করে নেবেন যে আমি এই চারটা এই চার ঘন্টার মধ্যে দুইটা সাবজেক্ট, এই দুইটা সাবজেক্ট পড়বো এই টপিক্স থেকে। এভাবে একটু হ্যান্ড নোট প্রথমে করে নিয়ে তারপরে ওই দুইটা প্রস্তুতি নেন, তারপরে একটু রেস্ট নেন, তারপরে দশটা পর্যন্ত পড়াশোনা করলে একটু রেস্ট নিলে তারপরে আপনার দেখা যায় যে বারোটার সময় থেকেই কিন্তু আবার জোহরের নামাজের প্রস্তুতি শুরু হয়। তো জোহরের নামাজের প্রস্তুতি শুরু হলে জোহরের নামাজের পরে আপনি খাওয়া দাওয়া করে কিন্তু ঘুমের টাইম সে যে জোহরের নামাজ থেকে আসরের নামাজ আবার চারটায়। জোহরের নামাজ যদি অনেকে আহলে হাদিস মাযহাবে যারা আছে তারা পৌনে একটায় বা একটায় পড়ে, আবার যারা হানাফি মাযহাবের আছে তারা কিন্তু দেড়টায় পড়ে। তো তারপরে তার মানে আমরা সাড়ে বারোটা থেকে শুরু করে আমরা জোহরের নামাজটাকে যদি চারটা পর্যন্ত ধরি বা সাড়ে তিনটা পর্যন্ত ধরি আসরের নামাজটাকে, এই সময়টুকু যদি আপনি ঘুমের সময় হিসাবে নেন, পরবর্তী আসরের নামাজ থেকে মাগরিবের নামাজ পর্যন্ত আপনি একটু বাইরে ঘোরাঘুরি করলেন বা একটু রিল্যাক্স নিলেন, ঠিক আছে। তারপরে নেয়ার পরে মাগরিবের নামাজ পড়ে আবার মাগরিবের নামাজ থেকে আপনি পড়ালেখা স্টার্ট করেন এশার নামাজ পর্যন্ত। এশার নামাজে মাগরিবের নামাজ এখন দেখা যায় যে আপনার সোয়া পাঁচটার দিকে বা সোয়া পাঁচটার দিকে হয়ে থাকে। তো সেইখান থেকে এটা শীতকালে, তো আবার দেখ যেই টাইমেই হোক আর কি, সেইখান থেকে এশার নামাজের প্রায় এক দেড় ঘন্টা বা দেখা যায় পৌনে এক ঘন্টা দুই ঘন্টার মতো কিন্তু ব্রেক থাকে। তো এই সময়টাকে আপনারা যদি পড়াশোনা করেন, আবার এশার নামাজের টাইম হলে তখন রাতে খাওয়া দাওয়া করে আবার পড়াশোনা স্টার্ট করেন ওইভাবে রুটিন মাফিক, যে সকালে যেগুলো পড়েছেন মাগরিবের নামাজের আগে যেটা পড়েছেন এটা বাদে বাকি যে সাবজেক্ট আছে সেটা রুটিন করে আপনি আবার দশটা পর্যন্ত পড়েন এবং দশটার সময় ঘুমিয়ে যান। তো দশটার সময় ঘুমিয়ে গেলে ইনশাল্লাহ আপনি ফজরের নামাজে কিন্তু জাগনা পাবেন, আল্লাহর কাছে বলে যদি শুয়ে যান, ঠিক আছে। তাহলে এই যে সারাদিনের যে রুটিনটা হয়ে গেল, এইভাবে যদি আপনি একটু হার্ড অ্যান্ড সোলের লক্ষ্য নিয়ে এবং আপনার উদ্দেশ্য পূরণ নিয়ে যদি আপনি চেষ্টা করেন, অবশ্যই ইনশাল্লাহ সফলতা আসবে। হযবরল প্রিপারেশন নিয়ে কোনো লাভ নেই, রুটিন মাফিক পড়াশোনা না করেও কোনো লাভ নেই। আর আপনি যদি একটু কষ্ট করে সফলতা আসে, এভাবে দেখুন যে আপনার ধর্মীয় দিক দিয়েও আপনি লাভবান হলেন, প্লাস হলো আপনার লক্ষ্য পূরণের উদ্দেশ্যে আপনি কিন্তু লাভবান হবেন ইনশাল্লাহ। আর হলো যে এইভাবে যদি টাইম ম্যানেজমেন্ট করে আপনি নামাজ পড়ে তারপরে পড়ালেখা করেন, তাহলে অবশ্যই আপনার মনের দিক দিয়েও আপনি কিন্তু প্রফুল্ল থাকবেন। আপনি বিশ্বাস না হলে একটু সাত দিন বা তিন দিন ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ আপনার অবশ্যই ভালো লাগবে বলে আশা করি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এই ভিডিও অবশ্যই আপনাদের জন্য উপকার বয়ে আনবে। আল্লাহ হাফেজ।